ও পেনাল্টি উইলিয়াম, হ্যাটট্রিকটা হবে কিন্তু গোলটা করতে পারলে, এবং হ্যাটট্রিক আন্দ্রে। ওয়াও ভাস্কর দা, আন্দ্রে উইলিয়াম, আরো একটা গোলের সুযোগ। Lovely lovely save. Charles penalty, ফ্রিকিকে penalty. Sagar, Sagar থেকে তারক হেমব্রম, এটা ভালো পজিটিভ পাস, তারক হেমব্রম, তারক আন্দ্রে গোল। সাগরদা সামনে বিকাশ আইনিও, লাভলি ভালো ক্রস, জিতেন মুর্মু। দাদা সাহেব মামা ভাগনা। এদিকের দলটা রয়েছে ব্ল্যাক হর্স তমলুক, এদিকের দলটা রয়েছে ব্ল্যাক হর্স তমলুক। শুরু হলো টুর্নামেন্টের তিন নম্বর ম্যাচ, তৃতীয় খেলা শুরু হলো। তারক হেমব্রম, সেখান থেকে সাগর, জিতেন মুর্মু। বিপক্ষ দলে দলে ভালো ভালো প্লেয়াররা আছে, বিকাশ সাইনি রয়েছে দলে, জয়বাজ। তারপর একটা ভালো পাস, উদ্দেশ্য সাগরদা, সামনে বিকাশ সাইনিও, লাভলি ভালো ক্রস, জিতেন মুর্মু। জিতেন মুর্মু এই সমস্ত সুযোগগুলো কিন্তু মিস করেন না। সাগর, সাগর থেকে তারক হেমব্রম, এটা ভালো পজিটিভ পাস, তারক হেমব্রম, এই সুযোগটা কিন্তু মিস করে ফেললো আবারও দাদা সাহেব মামা ভাগনা দলে। তারক আন্দ্রে গোল এবং গোল আন্দ্রে। সাগর, জিতেন মুর্মু, সাথে সাগর ক্রস, আবারও Andre William, Tarak Hembram. Video quality ভালো হচ্ছে না, আচ্ছা একটু হয়তো অতিরিক্ত। ও লাভলি আন্দ্রে, তারক ভালো শট, তারক হেমব্রম, জিতেন মুর্মু যেটা করতে চাইলো অ্যাকচুয়ালি হয়নি, তবুও কিন্তু পাসটা দিয়ে দিল, ঠিকঠাকভাবেই পাসটা দিয়েছিল তারক দিল। সাদা আরসি দলটা রয়েছে না, সাদা আরসি দলটা এই মুহূর্তে আগিয়ে আছে এক শূন্য গোলের ব্যবধানে। ওখানে জিতেন দা মিস পাস করলো, আক্রমণে ব্ল্যাক হর্স। ও লাভলি সাগরদা, লাভলি। তো একটা ফ্রেশ সিম্পল একটা খেলা খেলছে, খুব ভালো প্রথম থেকে কিন্তু পারফরমেন্স ভালো খেলছে সাগরদা, মানতে হবে, ভালো খেলছে, প্রথম থেকেই ভালো খেলছে।
তারক, জিতেন তারক, দেখে শুনে কিন্তু একেবারে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল বলটা, কাল করে গোলে রাখার চেষ্টা করেছিল। তবে ব্ল্যাক হর্স তমলুকের প্রতিটি খেলোয়াড়। লাভলি তারক হেমব্রম, লাভলি। শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা, সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। ব্ল্যাক হর্সে ব্ল্যাক হর্সে খেলছে বিকাশ সাইনি, জয়বাজ, আসিফ, গোলকিপার ভাস্করদা রয়েছে, মোহামেডান চার্লস, আর একটা ফরেনার রয়েছে তার নাম জানা নেই। ক্রস, ভালো পাস, চার্লস, পেনাল্টি, পেনাল্টি হয়ে গেল। তারপরে আদিত্যা কিন্তু ফ্রিকিকে পেনাল্টি, পেনাল্টি থেকে গোলটা করলো বিকাশ সাইনি, পেনাল্টি থেকে গোলটা করে গেল বিকাশ সাইনি এবং খেলা সমতায় ফিরিয়ে আনলো।
এইবার খেলা জমে গেল।
তারক হেমব্রম, চার্লস, ভালো পাস, আরো একটা গোলের সুযোগ, lovely lovely save, lovely save, lovely save. Andre William, Charles, Andre William. তবে এই মুহূর্তে গোল ড্র এক এক। Andre Tarak Hembram, এবং foul, foul Andre. Wow Bhaskar da, lovely save Bhaskar da, one hand save. Peter goal করলো। আন্দ্রে ওখানে ব্লকটা করে আক্রমণে মামা ভাগ্নে, লাভলি আন্দ্রে, ওখান থেকে ভালো আন্দ্রে, সেখান থেকে তারক হেমব্রম, আন্দ্রে উইলিয়াম এবং গোল, আরও একটা গোল হলো, তিন এক। এটা যে খেলা শেষ হলে আমি দেখছি, মানে যেখানে রিজার্ভ বেঞ্চ ওখানে পরিস্থিতিটা অনেকটা চাপের, না দেখলে বুঝতে পারবে না।
দাদা তারক হেমব্রম, ও পেনাল্টি, পেনাল্টি হয়ে গেল, পেনাল্টি থেকে দেখা যাক গোল করতে পারে কিনা আন্দ্রে উইলিয়াম। হ্যাটট্রিকটা হবে কিন্তু গোলটা করতে পারলে, এবং হ্যাটট্রিক টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিক সম্ভবত। আবারও আক্রমণে, ও জয়লাভ করলো দাদা সাহেব মামা ভাগনা।
দাদা সাহেব মামা ভাগনা আমাদের টিমের।